এবং এখন যারা হাসপাতালের পেটে কাঁপাচ্ছেন তাদের আরো আমরা সরকারের এই উদ্যোগকে সাধুবাদ জানাই একই সাথে জুলাই পুষ্ণাপত্র তার বিতর্ক বিষয়গুলো নিয়ে আমরা সময় পর্যালোচনা করেছি

কে এখানে উল্লেখ করা হয়নি আমরা মনে করি বাংলাদেশের এই খুণ্ডের এবং সাতপ্রহ রাষ্ট্র পাওয়ার পেছনে সাতচল্লিশ একাত্তর এবং চব্বিশের চা গুলো তার সকল কিছু একটি সম্মিলন এই ঘোষণাপত্রকে আরো সম্পৃক্ত করতে পারবো এই ঘোষণাপত্রে শহীদের সংখ্যার ব্যাপারে প্রায় এক হাজার শব্দগ্রহ ব্যবহার করা হয়েছে

গত ষ বছর ধরে বাংলাদেশের মানুষেরা আন্দোলন সংগ্রাম করতে অবতীণ হয়েছে রাষ্ট্রীয় উদ্যোগ প্রতির বিষয়গুলো জাতির কাছে আমাদের কাছে মনে হয়েছে তার অনেকগুলো বিষয় এখানে অনুপস্থিত থেকে গেছে

বাংলাদেশের মানুষেরা আরো অসংখ্য সংগ্রাম করেছেন কিন্তু পর্বে যে ঘটনাগুলো আমাদের জাতীয় জীবনে রেখে গেছে সেই ঘটনাগুলো উল্লেখ করা আমাদের জাতির জন্য গর্বের বিষয় হতে পারত একই সাথে আমরা ঘোষণাপত্রের মধ্য দিয়ে আমাদের সংগ্রামগুলো আরো ঐতিহাসিক স্বীকৃতি সুনির্দিষ্টভাবে অর্জন করতে সক্ষম হতাম সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা আমাদের কাছে মনে হয়েছে এই ঘোষণাপত্রের পঁচিশ এবং সাতাশ নম্বর পয়েন্টে আয়োজিত নির্বাচনের মধ্য দিয়ে নির্বাচিত সরকারের ষষ্ঠাবৃত্ত সংবিধানে তফসিলে এই বিষয়টা ঘোষণাপত্রকে উল্লেখ করার কথা বলা হয়েছে আমরা জাতীয় নাগরিক পার্টি দীর্ঘ সময় করে বাংলাদেশে একটি নতুন সংবিধানের দাবি জানিয়ে আসছে সে লক্ষ্যে কর্পোরেশন নির্বাচনের মধ্য দিয়ে নতুন সংবিধান সংবিধান করে দাবি আমরা সরকারের কাছে করে এসেছি ঐক্যবন্ধ কমিশনে রাজনৈতিক দলগুলোর মধ্যে সংস্কারের বিভিন্ন বিষয়বস্তুতে ঐক্যবন্ধ তৈরি হয়েছে কিন্তু এখনো পর্যন্ত সেখানে বাস্তবায়নের পথ কি হবে তা নিয়ে আলোচনা করা হয়নি সেক্ষেত্রে সভাপতই আমরা যে নতুন সংবিধানের দাবি জানিয়েছি কর্মপরিষদের কথা বলেছি সংবিধানের অতর্নির কথা বলেছি সেই প্রক্রিয়াকে পাশ কাটিয়ে যাওয়া হয়নি

জুলাই সনদ কার্যকরের পদ্ধতি হিসেবে রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলা হয়েছে আমরা দেশবাসীর কাছে এর পূর্বে খোলাসা করে বলতে চাই যে জুলাই সনদে যে সংস্কারগুলোর বিষয়ে রাজনৈতিক দলগুলোর ঐক্যমত তৈরি হয়েছে এবং কমিশন সিদ্ধান্ত গ্রহণ করেছে সেই সব সংস্কারের বিষয়বস্তুকে অন্তর্বর্তীকালীন সরকারের সময়কাল থেকেই বাস্তবায়ন করতে হবে লিগাল ফ্রেমওয়ার্ক অর্ডার এর উপর করে এটাকে কার্যকর করতে হবে এবং এই জুলাই সনদ এবং ঘোষণাপত্রের কার্যকরিতার ভিত্তিতে সামনের জাতীয় সামনের নির্বাচন অনুষ্ঠিত হতে হবে প্রিয় সাংবাদিক বন্ধুগণ আমরা দীর্ঘ সময় ধরে বাংলাদেশের মানুষেরা গুণ গুণ আয়না করে অত্যাচার বিচার পরিপূর্ণকে আমরা নতুন করে করতে পারি বাংলাদেশের সকল রাজনৈতিক শক্তিকে বাংলাদেশের মানুষেরা যে আকাঙ্ক্ষার ভিত্তিতে চব্বিশেপুরে সামিল হয়েছিলেন একজন সেই বাংলাদেশ আমরা বারবার ব্যক্ত করেছি ডিসেম্বর থেকে জুনের মধ্যে সরকার যে সময়সীমার মধ্যে নির্বাচন আয়োজন করতে চায় তাতে আমাদের আপত্তির কোনো জায়গা নেই কিন্তু নির্বাচন আয়োজনের পূর্বে সরকারের অবশ্য কর্মীয় কিছু কর্তব্যের জায়গা রয়েছে এ সরকার গণহত্যাকারীদের বিচার করা এবং রাষ্ট্র কাঠামোর গুণগত পরিবর্তনের জন্য সংস্কারের ব্যান্ডিং নিয়ে সরকারের যাত্রা শুরু হয়েছে অতএব নির্বাচনের পূর্বে বিস্তারকে দৃশ্যমান করা এবং সংস্কারকে বাস্তবায়ন করা এই সরকারের অবশ্য কর্তব্য একই সাথে নির্বাচনের পূর্বে মার প্রশাসনের নিরপেক্ষতা নিশ্চিত করা এবং লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করা অবশ্যই সরকারকে আমাদের কাছে প্রতিশ্রুতিবদ্ধ করতে হবে এবং নির্বাচনের পূর্বে সংস্কার বিচার দৃশ্যমান করা মার প্রশাসনের নিরপেক্ষতা নিশ্চিত করা লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করা

সকল মানুষের পক্ষ থেকে বারম্বার উদ্ভূত হতে থাকে চব্বিশে জুলাই অভ্যুত্থান বাংলাদেশে যে নতুন বিগন্ধের সূচনা করেছে সেটা যেন যুগ যুগান্তরে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে অনুপ্রাণিত করতে পারে এই আশাবাদ আমরা ব্যক্ত করছি ধন্যবাদ